গাইবান্ধায় সদর হাসপাতাল উন্নয়নের দাবিতে ছাত্র জনতার মানববন্ধন অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা সদর হাসপাতাল উন্নয়নের দাবিতে ছাত্র জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়। পাঁচ জানুয়ারি রোববার দুপুরে গাইবান্ধা ডিবি রোডের গানাশ মার্কেটের সামনে গাইবান্ধা সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে গাইবান্ধা সদর হাসপাতাল উন্নয়নের উত্থাপিত ছয়টি দাবি পূরণের আহ্বানে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এই মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন মিয়ান ফিহাদুল রহমান দিবস, অতনু মারুফ, আরিফুল ইসলাম, আরবার শাকিল শান্ত, রাফি নীরব, জেলা শিবিরের সভাপতি রুম্মান ফেরদৌস সহ আরও অনেকে। পরে বক্তারা হাসপাতালের উন্নয়নের ছয়টি দাবি তুলে ধরেন। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের স্ট্যান্ডার্ড স্টাফের জন্য প্রয়োজনীয় প্রায় শতভাগ জনবল নিয়োগ সুনিশ্চিত করতে হবে। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে স্ট্যান্ডার্ড স্টাফের জন্য প্রয়োজনীয় সম্পূর্ণ কাঠামো সুনিশ্চিত করতে হবে। রোগীদের খাবারের মান গুণগত দিক নিশ্চিত করতে হবে। বরাদ্দকৃত ঔষধের সুষ্ঠু বিতরণ নিশ্চিতে নিয়মিত তদারকি রাখতে হবে। অসাধু সিন্ডিকেট এবং দালালদের দৌরাত্ম্য দূরীকরণের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। দশটি আইসিইউ শয্যা স্থাপন করতে হবে। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।